ও ভাই, কি দেখছি, সুপার হিরো ইভেন্ট ফাইনালি এসে গেছে। আর এই সুপার হিরো ইভেন্টের ইভেন্ট ইন্টারফেস এবং এই ইভেন্ট থেকে তোমরা কি কি রিওয়ার্ড ফ্রিতে পাবে তার আপডেট আমার হাতে অলরেডি এসে গেছে, আর তার আপডেট তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এছাড়া অ্যাডভান্স সার্ভারের প্রি রেজিস্টার স্টার্ট হয়ে গেছে, তোমরা কিভাবে অ্যাডভান্স সার্ভার প্রি রেজিস্টার করবে তারও আপডেট তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এছাড়া নেক্সট মোকোস্টোর ইভেন্ট ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারে কি আসতে চলেছে তারও আপডেট তোমরা এই ভিডিওর মাধ্যমে পাবে। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি কি করছি আর একটি করে লাইক অবশ্যই করবে এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার অবশ্যই করবে। এবং চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। চলো ভিডিওটি স্টার্ট করা যাক।
चलिए शुरू करते हैं।
হ্যালো বন্ধুরা, আজকের প্রথম নম্বর আপডেটটি বেরিয়ে এসেছে অ্যাডভান্স সার্ভারের উপর। অর্থাৎ গুগলে এসে এখানে তোমরা অ্যাডভান্স সার্ভার বলে সার্চ করার সাথে সাথে অ্যাডভান্স সার্ভারের মধ্যে যখনই যাচ্ছ ইন্ডিয়ান সার্ভারের প্লেয়াররা, তখন এখানে তোমাদের কাছে এরকম একটি ইন্টারফেস আসছে, অর্থাৎ এখানে তোমাদের সরি বলে অপশন আসছে। বাট এখানে তোমাদেরকে কি করতে হবে, ইন্ডিয়ান সার্ভারের প্লেয়ারদেরকে ইন্ডিয়ান সার্ভারের প্লেয়ারদেরকে এখানে প্রথমত ভিপিএন কানেক্ট করতে হবে। ভিপিএন কানেক্ট করার পর তোমরা যখন এই ওয়েবসাইটে আসবে তখন তোমাদের ওপেন হয়ে যাবে। তারপর তোমরা এখানে ইমেল আইডি দিয়ে এখানে প্রি রেজিস্টার করে রাখবে। আর বিডি সার্ভারের প্লেয়ারদেরকে কোনো রকম এখানে ভিপিএন ইউজ করতে হবে না, এখানে তোমরা ডাইরেক্ট এই ওয়েবসাইটে চলে আসতে পারবে এবং এখানে তোমরা প্রি রেজিস্টার করে রাখতে পারবে। আর প্রি রেজিস্টার সকলেই করে রাখবে। এখানে তোমাদের ওপেন হবে অ্যাডভান্স সার্ভার ষোলো তারিখে। ষোলো তারিখে তোমরা এই এপিকে ডাউনলোড করার পর এই অ্যাক্টিভেশন কোড দিয়ে তোমরা অ্যাডভান্স সার্ভার ওপেন করে নিতে পারবে। আশা করি তোমাদেরকে বুঝিয়ে দিতে পেরেছি তোমরা কিভাবে প্রি রেজিস্টার করে রাখবে। এছাড়া অ্যাডভান্স সার্ভারে তোমরা একটি ফিমেল ক্যারেক্টার দেখতে পাবে, আর এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ তার ফার্স্ট লুকটি, এবং নাম এখনো পর্যন্ত ঠিক হয়নি এই ক্যারেক্টারের কি নাম হতে চলেছে। এছাড়া একটি শর্টগান আসতে চলেছে, আর এই শর্টগানের এখানে তোমরা রিভিউটিও এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ। এছাড়া এই ক্যারেক্টারের কি কাজ হতে চলেছে তার আপডেট অ্যাডভান্স সার্ভার এলেই জানতে পারবে, অর্থাৎ ষোলো তারিখের আগে তোমরা জানতে পারবে এই ক্যারেক্টারের কি কাজ হতে চলেছে। এছাড়া এখানে তোমরা যে শর্টগানটি দেখতে পাচ্ছ এই শর্টগানটি ডবল গুলি শর্টগানকে টক্কর দিতে পারবে কিনা তারও আপডেট তোমরা এখানে অ্যাডভান্স সার্ভার এলেই জানতে পারবে। অর্থাৎ অ্যাডভান্স সার্ভার এলে সবের রিভিউ তোমাদেরকে করে দেবো। তার জন্য বলছি তোমরা যদি চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবে এবং ভিডিওটি যদি এখনো পর্যন্ত শেয়ার না করে থাকো একটি করে শেয়ার অবশ্যই করবে এবং ভিডিওটিতে লাইক অবশ্যই করে দিও। এছাড়া তোমরা কি জানো নেক্সট মোকোস্টোর ইভেন্ট ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারে কি মোকোস্টোর ইভেন্ট আসতে চলেছে? এখানে তোমরা স্ক্রিনের উপরে যে রেড কার্পেটের এখানে তোমরা মোকোস্টোর ইভেন্টটি দেখতে পাচ্ছ, এই নিউ লবি এন্ট্রি অ্যানিমেশনের এই মোকোস্টোর ইভেন্টটি তোমরা নেক্সট মোকোস্টোর ইভেন্ট হিসেবে দেখতে পাবে।
আর এই মোকোস্টোর ইভেন্টের মধ্যে তোমরা এই লবি এন্ট্রি অ্যানিমেশনটি দেখতে পাবে। আর এই লবি এন্ট্রি অ্যানিমেশনটি ছাড়া এখানে তোমরা আরো একটি লবি এন্ট্রি অ্যানিমেশন দেখতে পেতে পারো। অর্থাৎ আরো একটি যে অ্যানিমেশন দেখতে পাবে, ওই অ্যানিমেশনটি এখানে তোমাদের যে রেড কারের এখানে একটি অ্যানিমেশন আছে, ওই অ্যানিমেশনটি হওয়ার চান্স খুবই বেশি বেরিয়ে আসছে। তার জন্য তোমাদেরকে আগে থেকে রিভিউ করে রাখছি যে এই দুটি এখানে তোমরা লবি এন্ট্রি অ্যানিমেশন নিয়ে এই মোকোস্টোর ইভেন্টটি ইন্ডিয়া বাংলাদেশ দুটি সার্ভারে খুবই তাড়াতাড়ি অ্যাভেলেবেল দেখতে পেতে চলেছ। অর্থাৎ আগস্ট মাসের মধ্যেই তোমরা এই মোকোস্টোর ইভেন্টটি ইন্ডিয়া বাংলাদেশ দুটি সার্ভারে অ্যাভেলেবেল দেখতে পাবে। আর এই মোকোস্টোর ইভেন্টের মধ্যে তোমরা এই রেড কালারের যে গাড়ির এখানে তোমরা লবি এন্ট্রি অ্যানিমেশনটি দেখতে পাচ্ছ, এই লবি এন্ট্রি অ্যানিমেশনটি না দেখতে পেলেও এখানে তোমরা রেড কার্পেটের এই লবি এন্ট্রি অ্যানিমেশনটি একশো পার্সেন্ট কনফার্ম দেখতে পাবে। আর এরও আপডেট এখানে আমি তোমাদেরকে আগে থেকে দিয়ে রাখলাম। এছাড়া ইন্ডিয়া বাংলাদেশ দুটি সার্ভারেই যখন সুপার হিরো ইভেন্ট আসবে, অর্থাৎ বারো তারিখে এখানে super hero event India Bangladesh সার্ভারে স্টার্ট হয়ে যাবে। আর সেই টাইমে এখানে তোমরা একটি রিং ইভেন্ট দেখতে পাবে। আর এই রিং ইভেন্টের মধ্যে এখানে তোমরা যে এখানে বান্ডিলটি দেখতে পেলে, কাটানা স্কিন দেখতে পেলে, আফটার ব্যানার দেখতে পেলে, এই সকল রিওয়ার্ডগুলি নিয়ে এই রিং ইভেন্টটি অ্যাভেলেবেল হবে। আর এই রিং ইভেন্টের এখনো পর্যন্ত কনফার্ম ডেট বেরিয়ে আসেনি, শুধুমাত্র রিং ইভেন্টের এখানে প্রি অ্যাক্সেস ভিডিওটি বেরিয়ে এসেছিল, তার জন্য তোমাদেরকে আগে থেকে প্রি অ্যাক্সেস ভিডিওটি রিভিউ করে রাখলাম। এছাড়া ইন্ডিয়া বাংলাদেশ দুটি সার্ভারেই এখানে তোমরা হোয়াইট টি শার্ট এবং ব্ল্যাক টি শার্ট রিটার্ন দেখতে পেতে চলেছ। অর্থাৎ এখানে মনসুনোরা থিমের যে এখানে ব্ল্যাক টি শার্টটি ডিজাইন করা হয়েছিল, এই ব্ল্যাক টি শার্টটি খুবই তাড়াতাড়ি রিটার্ন আসতে চলেছে। অর্থাৎ বাইরের সকল সার্ভারে রিটার্ন চলে এসেছে, ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারে এখনো পর্যন্ত রিটার্ন আসেনি। তার জন্য তোমাদেরকে আপডেটটি দিয়ে রাখছি, তোমরা আপকামিং সময়ের মধ্যে এই মনসুনোরা থিমে এই ব্ল্যাক টি শার্টটি এবং এখানে তোমাদের যে অরিজিনাল ব্ল্যাক টি শার্ট এবং হোয়াইট টি শার্ট আছে, এই হোয়াইট টি শার্ট এবং ব্ল্যাক টি শার্ট সবগুলি তোমরা একসঙ্গে রিটার্ন দেখতে পাবে। আর এটি তোমরা একটি রিং ইভেন্টের মাধ্যমে দেখতে পাবে। আর এই রিং ইভেন্ট থেকে এই সকল রিওয়ার্ডগুলি নিতে গেলে তোমাদের মিনিমাম ধরে রাখো দু হাজার থেকে তিন হাজারের উপর ডায়মন্ড খরচা হবে, তারপরেই তোমরা এই সকল রিওয়ার্ডগুলি এই ইভেন্ট থেকে নিতে পারবে। এছাড়া তোমরা অনেকে কমেন্ট বক্সে জিজ্ঞেস করেছো, দাদা নেক্সট ওবি আপডেটে কি নিউ ইভো গান আসতে চলেছে, আর তোমরা কমেন্ট করবে আর আমি উত্তর দেবো না তা কখনো হয়। এখানে ডাটা ম্যানেরদের লিক অনুযায়ী এখানে তোমরা নেক্সট ইভো গান হিসেবে দেখতে পেতে পারো এডব্লিউএম এর গান স্কিন। আর এখানে তোমরা স্ক্রিনের উপরে যে গান স্কিনগুলি দেখতে পাচ্ছ, এই গান স্কিনগুলির মধ্য থেকেই যে কোনো একটি গান স্কিন তোমরা নেক্সট ইভো গান হিসেবে দেখতে পেতে পারো। আর এখানে তোমরা নেক্সট ইভো গান হিসেবে এখানে তোমরা দেখতে পেলে, এখানে তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর এখানে ফিচার্স দেখতে পাবে। যেমন এখানে তোমরা দেখতে পাচ্ছ কোনো গান এক্সচেঞ্জ করলে এখানে এই ধরনের এফেক্ট দেখতে পাবে। এছাড়া এখানে তোমরা আরো প্রচুর এফেক্ট দেখতে পাচ্ছ, এই এফেক্টগুলি দেখতে পাবে। অর্থাৎ অন্য গানে এখানে তোমরা কোনো গানে যদি এখানে কোনো ম্যানকে মারো, তাহলে এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ এডব্লিউএম এর উপরে এখানে তোমরা ফায়ারিং এফেক্ট, এই ধরনের এফেক্টগুলি এখানে তোমরা দেখতে পাবে। আর আমার ওপিনিয়ন অনুযায়ী তোমরা নেক্সট ইভো গান এখানে তোমরা এডব্লিউএম এর গান স্কিন দেখতে পাবে না, এখানে তোমরা ইভো স্কারের গান স্কিন দেখতে পাওয়ার চান্স খুবই বেশি বেরিয়ে আসছে। তার জন্য তোমাদেরকে আগে থেকে আপডেটটি দিয়ে রাখা। এছাড়া ইন্ডিয়া বাংলাদেশ দুটি সার্ভারের জন্য সুপার হিরো ইভেন্ট একশো পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ বারো তারিখ থেকে স্টার্ট হবে। আর এই বারো তারিখে এখানে তোমরা একটি লগ ইন ইভেন্ট দেখতে পাবে, আর এই লগ ইন ইভেন্ট থেকে তোমরা লগ ইন করে একবারে সম্পূর্ণ ফ্রিতে গান স্কিন নিতে পারবে। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ গান ক্রেট বক্স, এখান থেকে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে বারো থেকে আঠারো তারিখ পর্যন্ত। আর এটি ইন্ডিয়া এবং বাংলাদেশ দুটি সার্ভারের ব্যানার বেরিয়ে এসেছে। আর এই সুপার হিরো ইভেন্টের ইভেন্ট ইন্টারফেস কেমন হতে চলেছে দেখো, এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ সুপার হিরো ইভেন্টের ইভেন্ট ইন্টারফেস। আর এই ইভেন্ট ইন্টারফেসের বাঁদিকে প্রথমেই দেখতে পাচ্ছ লগি রিওয়ার্ড, এবং তারপরে এখানে তোমরা ডায়মন্ডের কিছু ইভেন্ট দেখতে পাবে। তার নিচে এখানে তোমরা দেখতে পাচ্ছ ডেলি টাস্ক বলে এখানে তোমরা একটি এখানে মিশন দেখতে পাবে। আর এখানে তোমাদের মিশন কমপ্লিট করে টোকেন কালেক্ট করতে হবে। আর এই টোকেন কালেক্ট করার পর এখানে তোমরা দেখতেই পাচ্ছ ইমোট, গাড়ি স্কিন, স্কেটিং বোর্ড, এই সকল রিওয়ার্ডগুলি তোমরা এই টোকেন দিয়ে এক্সচেঞ্জ করতে পারবে।
का स्पेशल इंटरफेस अठारह अगस्त के बाद हमारे इंडियन सर्वर पर आएगा, जहां से हमें जीप की स्किन, स्केटबोर्ड की स्किन, ग्रेनेड की स्किन, सुपर ये इमोट, चाकू का स्किन, लूट बॉक्स का स्किन, पैराशूट का स्किन।
আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ একটি ব্যানার, আর এই ব্যানারে এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি গাড়ি স্কিন রয়েছে এবং এখানে স্কেটিং বোর্ড রয়েছে, বোমের স্কিন রয়েছে এবং ইমোট রয়েছে।
ये भी हो सकता है कि गन की स्किन भी हमें फ्री में मिले।
এছাড়া লুট ক্রেট বক্স, প্যারাশুট, এই সকল রিওয়ার্ডগুলি তোমরা ফ্রিতে পাবে। এবং এখানে তোমরা ডায়মন্ডের ইভেন্টে এখানে তোমাদের যে এখানে সুপার হিরো ইভেন্টের বান্ডেলগুলি আছে, এই বান্ডেলগুলি তোমরা রিং ইভেন্টের মাধ্যমে দেখতে পাবে। আর এখানে তোমরা রিং ইভেন্টের প্রি অ্যাক্সেস ভিডিওটিও দেখতে পেলে। আর এই সকল ইভেন্টগুলি তোমরা বারো তারিখের পর থেকে ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারে অ্যাভেলেবেল দেখতে পাবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।